আমি হচ্ছে কিনছি, এটা হচ্ছে 850 টাকায় কিনছি একটা মাছ, কেজি হচ্ছে 1300 টাকা।
কেজি কত?
তো আমি আজকে যখন বেরোই তখন আম্মু বলতেছিল যে তোমরা bazar monitoring যাও। তো আম্মু বলছে হ্যাঁ, বলে যে ওখানে ইলিশের কেজি কত? আমি বলতেছি 1300 1500 এরকম আছে। বলে যে আমাদের কাছে হচ্ছে ছোটোটাই 1500 চায়, ইলিশের তিনটা সাইজ থাকে, তো আমাদের কাছে ছোটোটাই 1500 চাচ্ছিল। তো আমি আজকে কিনতে এসে তারপরে আমি এখন যখন জিজ্ঞেস করছি তখন বলতেছে যে 1300 টাকা। পরে আমি একটা কিনে ফেলছি আজকে। এই জন্য হচ্ছে কি জিনিসটা, আমরা যখন মনিটরিং করতেছি তখন হচ্ছে বলতেছে যে কম টাকা বলতেছে, আর যখন ক্রেতারা কিনতে আসতেছে তখনই হচ্ছে গিয়ে বাড়িয়ে দিচ্ছে দাম। আর তারপর হচ্ছে এই মাত্র একটা কাঁচামরিচের দোকানে 210 টাকা দিয়ে বিক্রি করতেছে। আমরা যাই সাথে সাথে জিজ্ঞেস করলাম, বললো কি যে 180 টাকা, 180 টাকা। তখন ওই পাশে আরেকজন দাঁড়ায় ছিল, সে বললো কি আমার থেকে যে 210 টাকা নিলেন, তখন হচ্ছে সে চুপ হয়ে গেছে, যে বলে যে আমরা তো চাই লাভ করতে। তখন বলছে যে না, এরকম সিন্ডিকেট তৈরি করলে তো আসলে হবে না, আমরা আসলে দাম কমায় দিবেন আর সাধারণ জনগণের থেকে 210 টাকা নেবেন, এটা তো হয় না, তাই না? পরে হচ্ছে ওই লোককে আমরা হচ্ছে টাকা ফেরত দেওয়া হয়েছে, যে আর উনি বলছে যে আর এরকম উনি করবে না। না, সবসময় করা হয় না, আম্মুর সাথে মাঝে মাঝে করা হয়। আম্মু আসলে দাম বেশি রাখে, আম্মু তো আমার কাছে তাই বললো। না, কোনো প্রতিবন্ধকতার শিকার হচ্ছে না। সবাই আমরা রিসিপ্ট দেখতে চাইলে রিসিপ্ট দেখাচ্ছে, কিন্তু অনেকের কাছে রিসিপ্ট নাই বা তারা দেখাতে চাচ্ছে না, বলতেছে যে দেয়নি। দুই দিকেই হাত রয়েছে। অনেক সময় ওরা তারা আড়তদারের উপরে চাপাই দিচ্ছে, আবার অনেক সময় হচ্ছে গিয়ে বলতেছে যে ওরাই বাড়াচ্ছে। এখন জিনিসটা যে কিভাবে কন্ট্রোল করব, মানে এটা আসলে সব দিক থেকেই সবার এগিয়ে আসতে হবে, নাহলে জিনিসটা আসলে কন্ট্রোল হবে। চাঁদাবাজিটা বন্ধ হয়ে গেছে, যার কারণে অনেক কিছুর দাম আস্তে আস্তে কমতে শুরু করছে। হ্যাঁ, এটা মনিটরিং করে বাজারে সবসময়। ধরেন আমরা চলে যাব, দুপুরের দিকে আরেকজন আসবে, রাতে যখন আড়ত আসে ওই যে ট্রাক থেকে নামায়, ওই সময় নাকি অনেক চাঁদাবাজি হয়। সো সেই সময় হচ্ছে গিয়ে আমাদের বড় ভাইরা থাকে, ওরা এসে দেখে জিনিসগুলো। মাছের বাজারে এই যে আমি আজকে মাছ কিনে নিয়ে আসলাম। আমি যখন আজকে বের হচ্ছিলাম তখন আম্মু আমাকে বলে যে তোমাদের কাছে ইলিশ মাছ কত চায়? আমি বলছি যে আম্মু এরকম 1300 টাকা মতো। বলে যে আমি কালকে গেছিলাম তো আমার কাছে 1500 টাকা যাচ্ছিল, মানে আম্মুদের কাছে ছোটটাই 1500 টাকা চায়। পরে হচ্ছে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি যখন আজকে যাবো তুমি আইসো। পরে আম্মুকে ফোন দিছিলাম, পরে আম্মু বলে যে আমি তো আসতে পারবো না, তুমিই নিয়ে নাও। পরে আমি নিয়ে নিলাম। পরে আম্মু বলতেছিল তাহলে তো সবার উচিত যে তাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এসেই করা, কিন্তু এই জিনিসটা তো ঠিক না। আসলে তো বাজারে মানে মূল্যটা ঠিক রাখা উচিত, যে আমরা চলে গেলেও যেন দামটা না বাড়ে।
এখন থেকে বাজার কি আপনি করবেন নাকি আপনার মা করবে?
এখন তো মনে হচ্ছে আমাকে দিয়ে আম্মু করাবে।
কাজটা একটা বেড়ে গেল আপনার।
হ্যাঁ,
আচ্ছা আপু, আর কতদিন করবেন আপনার এভাবে মনিটরিং? কতদিন?
পুলিশরা কিন্তু অলরেডি নেমে গেছে, আজকে থেকেই নেমে গেছে। তাও এখন আজকে তারা দেখছি যে অনেক জায়গায় সিভিল ড্রেসে আসছে, বলছে কালকে থেকে হচ্ছে তারা ফুল একদম নেমে যাবে।
তারপরে বলছে, তাও বলছে যে আমরা 10 জন 10 জন করে প্রতি পয়েন্টে থাকতে পারবো, আর বাকিদের হচ্ছে লিভ নিতে পারবে, কারণ আমাদের স্কুল কলেজ ভার্সিটি খুলে যাবে, আমরা তো আর বেশি দিন থাকতে পারবো না। আমরা হচ্ছে কি রিসিপ্টটা দেখতে চাচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে অনলাইনেও হচ্ছে গিয়ে একটা ওই যে ভোক্তা অধিদপ্তর থেকেও একটা লিস্ট দেয় প্রতিদিনের, যে কোনটা কত টাকা, সেটা আমরা দেখে আসি। দেখে এসে তাদের এটার সাথে মিলাই, তাদের রিসিট, তাদের ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, বেশি যদি ডিফারেন্স হয় তখনই আমরা হচ্ছে ধরি কত টাকা, সর্বোচ্চ 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা পর্যন্ত লাভ করা যায়, এর থেকে বেশি তো লাভের দরকার নাই।